3 মাস আগে আসছিলাম আমার ফোনটা ডিসপ্লে লাগানোর জন্য। তো ডিসপ্লে লাগাইছে, গ্যারান্টি যে আমাকে 3 মাসের, ও গ্যারান্টির মধ্যে আমার সেটটা হাত থেকে পড়ে ডিসপ্লে ফেটে গেছে, ওনারা ডিসপ্লেটা আবার কাট করতেছে। Chittagong শিরোনো থানা থেকে Realme 7i।
আমি ভাইয়া প্রিমিয়ার ইউনিভার্সিটিতে পড়ি, এখন আপনাদের এখানে আসছি মোবাইল ঠিক করানোর জন্য। ফ্রেন্ডের মাধ্যমে জেনে আসছি। Note 10 Pro display change করছি।
আমার 7 প্লাস, আইফোন 7 প্লাস ডিসপ্লে ভেঙে গেছিলো গত 2 মাস আগে, রিপেয়ার করছিলাম, 3 মাসে গ্যারান্টি দিছিল, তো আজকে আবার নিয়ে আসছি গ্যারান্টি নিয়ে। আর হাত থেকে পড়ে গেছিলো, আজকে আগ্রাবাদ থেকে।
আমি আষ্টাডির পার থেকে আসছি। আমার ডিসপ্লে সমস্যা ছিল।